গাড়ি দেখেন অন করা রয়েছে, এই যে চাবি কিন্তু এই যে রয়েছে, ঠিক আছে। কোম্পানিতে গেটেও কিন্তু কোনো তালা দেওয়া নেই, তালা খালি ঝুলোই রাখা, ঠিক আছে। এই যে তালা আটকানো না। কোরিয়াতে এমন একটা অবস্থা যে এখানে একটা সাইকেল চোরও খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের খিসুকসা। তো এই খিসুকসা, এই যে হচ্ছে আপনার মেন রোড, ঠিক আছে। এই যে মেন রোড, কোনো গেট টেট এই জায়গায় কিছু নেই। এই যে মেন রোডে তো উঠে এই যে মনে করেন যে 30 সেকেন্ড লাগে এই জায়গায় আসতে। এই জায়গায় কিন্তু এই যে সাইকেল, কোনো সাইকেলে কিন্তু তালা দেওয়া নেই, ঠিক আছে। এইসব সাইকেল, আরও সাইকেল এখানে ছিল, ওরা মনে হয় ওই যে বাইরে চলে গেছে, ঘুরতে গেছে। তো এইসব সাইকেলে কিন্তু কোনো তালা দেওয়া নেই, ঠিক আছে। আর এই জায়গায় যে গেট, এই গেট কিন্তু এরকম এরকম ফাঁকাই থাকে, ঠিক আছে। এই গেটেও কোনো তালা দেওয়া নেই। এই যে আছে সাইকেল থাকে এই জায়গায় ফেলানো, এই যে আছে মেন রোড, ঠিক আছে। মেন রোডে কোনো গেট টেট কিছু নেই, কিন্তু এইসব সাইকেল কিন্তু চুরি করার কোনো লোক কোরিয়াতে নেই। এই যে দেখতেছেন যে হলুদ সাইকেলটা, এটা হচ্ছে আমাকে ভাইরাল ইব্রাহিম ভাইয়ের সাইকেল, ঠিক আছে। তো এই সাইকেলটাই প্রায় 1.5 মাস আমাদের এই পাশে একটা ইমার্ট ছিল, এই ইমার্টের রাস্তায় ইব্রাহিম ভাই এই সাইকেলটা ফেলাই রাখিল, ঠিক আছে। পরে একদিন বাইরে কলম ভাই চলেন দিয়েছে সাইকেলের কি অবস্থা, যাই দেখি সে সাইকেল সে জায়গাটা জায়গায় রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। এই দেখেন, এই যে গেট মেট এরকম ফাঁকা থাকে, সাইকেল মাইকেলে কোনো তালা দেওয়া থাকে না, ঠিক আছে। এই যে হচ্ছে মেন রোড, তো মানে কোনো চোরই নেই এই জায়গায়, কোনো চোর খুঁজে পাওয়ার কোনো লাইন নেই। আচ্ছা, তারপর মনে করেন যে এটা হচ্ছে আমাদের এই যে কোম্পানি, ঠিক আছে। তো এই কোম্পানির ভিতর কিন্তু কোটি কোটি টাকার মাল রয়েছে, ঠিক আছে। এই কোম্পানির ভিতরে প্রত্যেকটার ভিতরে অনেক অনেক কোটি কোটি টাকার মাল। এই জায়গায় মেন বিষয় হচ্ছে এই কোম্পানিতে গেটেও কিন্তু কোনো তালা দেওয়া নেই, তালা খালি ঝুলোই রাখা, ঠিক আছে। এই যে তালা আটকানো না, ঠিক আছে, তালা ঝুলোই রাখা। কিন্তু কথা আছে, এই জায়গায় আবার কিন্তু সিসি ক্যামেরা আছে ভিতরে, ঠিক আছে। কেউ যদি এই গেট খুলে সাথে সাথে অ্যালার্ম বাজে উঠবে। তো এই জায়গায় আবার ঢোকা যায় কিভাবে? এই যে হচ্ছে আমাদের কোম্পানি, প্রত্যেকটা গেটে তালা এভাবে ঝুলোই রাখা, কোনো তালা কিন্তু দেয়া নেই, ঠিক আছে, তালা আটকানো না। তো এই যে আছে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমরা কোম্পানিতে যে কয়জন আছি শুধুমাত্র তারাই এখানে ফিঙ্গার দিয়ে ভিতরে আমরা ঢুকতে পারবো। কে ঢুকলো সেটা আর কি এখানে যাচাই হবে, ঠিক আছে। কিন্তু বাইরের কোনো লোক এসে এই জায়গায় ঢোকার কোনো লাইন নেই। এই যে এখানে কিন্তু তালা দিয়া না গেটে, ঠিক আছে, কিন্তু এর ভিতরে কোটি টাকার মাল রয়েছে অলরেডি। এই যে হচ্ছে মেন রোড, ওইটা মেন বিষয় না। এইখানে আপনার মেন বিষয় হচ্ছে আপনার যে এরা যে এত ভালো তাও কিন্তু না, এরা মূলত ভালো হয়েছে আইনের কাছে, ঠিক আছে। এখানে সিসি ক্যামেরা ধরা পড়লে এদের মনে করেন যে সাথে সাথে অ্যাকশন হবে। হ্যাঁ, সাথে সাথে পুলিশই ধরবে এবং সাথে সাথে এদের আইনিভাবে বিচার হবে। এরা মূলত এই যে যে বিচার হয়, আইন যে এত কড়া, এই জন্য মূলত এরা এত ভালো। তাই ছাড়া কিন্তু এরা ভালো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু অত ভালো না। এই দেখেন, এই গেটেও তালা দিয়ে নেই। এরপরে দেখেন এই যে গাড়ি টাড়ি ফেলানো রয়েছে, এই যে কতগুলো গাড়ি, প্রত্যেকটা গাড়িতে মনে হয় চাবি রয়েছে। দেখেন একটার ভিতর ঢুকে দেখি এর ভিতর চাবি আছে কিনা। এই গাড়ি চাবি সহ এই জায়গায় ফেলানো থাকে। এই দেখেন, এই যে গাড়ি, একটু ভিতরে ঢুকিয়ে দেখি কি অবস্থা। এই দেখেন, এই যে গাড়ি দেখেন অন করা রয়েছে, এই যে চাবি কিন্তু এই যে রয়েছে, ঠিক আছে, এই চাবি রয়েছে। এই যে গাড়ি কিন্তু মানে ছোট পিক আপ, পিক আপ কিন্তু আপনার চাবি সহ এই জায়গায় রয়েছে অন করা, ঠিক আছে। কিন্তু এগুলা ধরার কিন্তু কারো সাহস নেই। এই আমাদের ছোট পিক আপ কোম্পানির, ঠিক আছে, এই আছে বড় পিক আপ। তো এরকম এই সব যে গাড়ি দেখতেছেন, এর ভিতরে সবগুলো চাবি রয়ে, মানে চাবি দিয়ে জায়গায় ফেলাই থোয়া, ঠিক আছে। কারোর মনে করেন যে এই জায়গাতে কোনো কিছু নেওয়ার কোনো সাহস নেই। তার কারণ কি? কারণ হচ্ছে জায়গায় মানে আইন খুব কড়া, ঠিক আছে। এরা যে এত ভালো তা কিন্তু না, মূলত ঘটনা হয়েছে এদের আইন খুব কড়া, আইন কার্যকর হয়, ঠিক আছে। তো এই হচ্ছে কোরিয়ার পরিবেশটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো এই হচ্ছে কোম্পানির অবস্থা এদের। তাহলে বোঝেন এখন মারামারি, খুনোখুনি, চাঁদাবাজি এগুলো বহুত দূরের কথা। হ্যাঁ, যদিও হয় তবে খুব সামান্য।